ঘুম থেকে উঠেই দেখি আজকের দিনটা অনেক সুন্দর, মানে ওয়েদারটা খুবই সুন্দর। তো আমি আর সোহা দুজনেই প্ল্যান করলাম যে আজকে আমরা বাইরে একটু ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া করব আর এই ওয়েদারটাকে এনজয় করব। তো হ্যালো, আসসালামু আলাইকুম, ইসমি আমরিন। আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রথমে আপনারা দেখেন ডাল আর ভাজি। আমি আর সোহা যেখানেই খেতে যাই আমরা দুইজনে দুই খাবার নেই, মানে হয় না যে দুইজনে একই খাবার খাই, এরকমটা আমরা করি না। আমরা ভিন্ন ভিন্ন খাবার নেওয়ার চেষ্টা করি যাতে করে দুইটা খাবার একসাথে মজা করে খেতে পারি, মানে দুইটা খাবারই টেস্ট করতে পারে দুজন। একবারে ও আমারটা খাবে, একবার আমি ওরটা খাবো, এইভাবে আর কি। তো তারপরে সকালে নাস্তা আল মোবারক আতে বা নামটা ভুলে গেছি ওই রেস্টুরেন্টটার, তো ওখান থেকে খেলাম আমরা। খেয়ে দুপুরবেলা এত বেশি গরম, এত বেশি গরম যা আমি বলে বুঝাইতেই পারবো না। মানে ওয়েদার দেখাইছে একটা, হয়ে গেছে আরেকটা। মানে থাকে না কিছু মানুষ আপনাকে দেখাবে এক কিন্তু হয়ে যাবে আরেক, ঠিক সেম ওই রকম। তো হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, মানে এত গরমের ভেতরে হঠাৎ করে বৃষ্টি পড়তেছে, তার মানে তো বুঝতেই পারতেছেন ওয়েদারটা কেমন যেন একটা ফ্যাকাশে টাইপের হয়ে গেছে। তো এর মধ্যে আমরা বাইরে একটু ঘোরাফেরা শেষ করে আমরা চলে আসলাম লাঞ্চ করার জন্য। লাঞ্চ করতে এসে পড়ে গেছে আরেক বিপদে, কারণ পেটের ভিতরে ইঁদুর হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, হ্যাঁ। আর তারা আমরা যে অর্ডার দিছি সেটা মনে হয় ভুলেই গেছে। আমি তো দুই থেকে তিনবার চারবার পাঁচবার জিজ্ঞেস করে ফেলছি, ভাই আমাদের খাবারটা কি দিবেন না? তারা বলতেছে হ্যাঁ আপু হচ্ছে। এখন আমার মনে হচ্ছে কি কাচ্চি একবার রান্না করতে বসাইছে,
এই আমি দেব।
তুমি দিবে?
হুম।
তাহলে তুমি একটু চুপ থাকো, আমি একটু দেই।
হুম।
হ্যাঁ, তো আমার মনে হচ্ছিল যে কাচ্চি তারা আবার নতুন করে বসাইছে, সে কাচ্চি হবে তারপর আমাদেরকে দিবে। তো আল্লাহ আল্লাহ করতে করতে প্রায় চল্লিশ মিনিট পরে চলে আসছে কাচ্চি। আর এই কাচ্চি দেখে মনে হচ্ছে যে আমি মনে হয় পুরো কাচ্চিটাই খায় ফেলবো, কিন্তু না, যেটা হয় আর কি, আমার পেটের খিদার থেকে চোখের খিদা অনেক বেশি। আমার মনে হয় যে আমি অনেক কিছু খাবো, অনেক কিছু খেয়ে ফেলবো, কিন্তু পরে আমি কিছুই খেতে পারি না। তো আজকেও এর ভিন্ন কিছু হয় নাই, আমার এত বেশি ক্ষুধা লাগছে কিন্তু আমি খাওয়ার সময় এইটুকু খাইছি, যে কারণে সোহা আমাকে বলতেছে তুমি যে এতক্ষণ ভরে বললা যে তোমার ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে, আর এখন তো তুমি খেতেই পারতেছো না, হুম কি হয়েছে? হ্যাঁ, তো আমি বলতেছি এই যে এতক্ষণ যে ওয়েট করলাম, মানে বসে রইলাম, আমার ক্ষুধা তো কোথায় চলে গেছে। এর মধ্যে এত ঝুম বৃষ্টি যে কোনোভাবেই বৃষ্টি কমতেছেই না। আমরা প্রায় লিটারলি তিন ঘন্টা ওয়েট করছি বসে বসে যে হ্যাঁ বৃষ্টি কমলে বের হব, কিন্তু বৃষ্টি কমতে